আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সাইমা, সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছে?
আজকে আমরা কি দেখাবো?
আজকে আমরা কি দেখাবো?
সাইমা তোমাদেরকে তার কসমেটিক কালেকশন দেখাবে, তাই না? দেখো সে পারুক আর না পারুক কি করছে, একা একা কিন্তু সাজছে। দেখো কি কি পরছে, দেখো গলায় একটা কি দিছে, ওইটা নেকলেস, মালা, মা মাথায় একটা দেখি তো পড়ে যাচ্ছে, হেয়ার ব্যান্ড দিছে, তাজ, হাতে ইচ্ছা মতো যেরকম মন চাইছে সেরকম সাজুগুজু করছে।
মালা।
তো আগে আমরা একটু শীতের প্রোডাক্ট দেখাই, ঠিক আছে? সায়মা শীতে কি লোশন ইউজ করে দেখো। এই দেখো, এটা হচ্ছে কডোমো বেবি লোশন, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। তো কডোমোর পাউডার রয়েছে, তো এটা তো গরমের জন্য। আর কি রয়েছে? ও, এটা হচ্ছে জিয়াজা, একটি বেবি স্কিন ক্রিমের একটা ময়শ্চারাইজার। শীতে আমরা কডোমোর বেবি ক্রিমটা নিয়ে নিই, এইটা নিয়েছি সাইমার জন্য, তাই না মা? আর কি আছে? ও, আর আছে কডোমোর অয়েল আছে, বেবি অয়েল শেষ হয়ে গেছে, এই দেখো অল্প একটু আছে, আরেকটা নিতে হবে। তো এবার হচ্ছে সাইমার জুয়েলারি। জুয়েলারির ভিতরে কি আছে? এই দেখো তার চুড়ি, গহনা, একটা চেনও আছে। এই যে তার ইচ্ছে মতো এদিক দিয়ে সে পরছে। এগুলো এখন পরতেছো? আচ্ছা, আর কি আছে? এটা হচ্ছে একটা ব্যাস।
এসব পরে।
ব্যাস তুমি পড়ো, এখন সব তুমি পড়তেছো। এই কি আছে? এটা একটা ব্যাস, দুইটা ব্যাস, তাই না? এটা হচ্ছে একটা চেন, একটা লিপস্টিক, এইটাও মা দুটোই তো লাল। এটা কি ব্র্যান্ড? Smooth white. ও, এই লিপস্টিকটা অনেক ভালো, খুব সুন্দর একটা লিপস্টিক। তারপরে দেখো এই হচ্ছে ক্লিপের বক্স, চুড়ি নিয়ে খালি বানাইছো বক্সটারে। এই একটা দেখো হেয়ার ব্যান্ডের, এটা ঢাইলে কি করবো, এই যে এইটা পুরো মানে ভর্তি ছিল, কোথায় যে রাখে মানে মাথায় দিলে পরে থাকে না, মুখও দেখি না। এই দুটো হেয়ার ব্যান্ড।
আর আছে কি? ও, এই দুটো চুড়ি।
চুরি না, রবার চুরি,
তাহলে রবার চুড়ি। এই দুটো হেয়ার ক্লিপ। তারপর দেখো এই আরও হেয়ার ব্যান্ড আছে তার, একটা হেয়ার ব্যান্ড, এই একটা হেয়ার ব্যান্ড, এই একটা, মাথায় একটা, আরও একটা। আর কি আছে? ও, অবশেষে একটা আমার মেয়ের কিউট একটা ব্যাগ। এই দেখো, ভ্যানিটি ব্যাগ, টমের ছবি আঁকা, তাই না?
টমি ছবি না, আর খরগোশের ছবি এটা।
ও, এটা খরগোশের ছবি আঁকা, মনে হয় যেন টমের মতো।
টম মতো না, টমে এবার টান থাকে না, সাদা সাদা।
তাই টমের কান থাকে না, তাহলে টমের থাকে কি?
টমে
আচ্ছা ঠিক আছে, তুমি একটা ছড়া বলে দাও।
আম পাতা।
খালি আম পাতা, আম পাতাই আল্লাহ আমাদের বইটা বলো তো।
আর আমাদের বাবু তিনি অসে দয়াময়, তার লাভিছে না মঠা আমাদের হয়।
তার সন্তোষ। আচ্ছা, তো সবাই তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।